আল্লাহ পাকের নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলে, ও যুবকেরা, ও বাবা মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মহিলা গণেরা, আল্লাহ পাকের নবী সাহাবা হুজুর চিন্তা করে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চিন্তা করে হুজুর আমার খাব্বাব হুজুরকে ডাকলে, হুজুর আমার খাব্বাব হুজুরকে ডাকলে, আল্লাহ পাকের নবী সাহাবা আপনি বলেন, বলে দ্বীনটাকে গ্রহণ করার জন্য, ইসলামটাকে মানার জন্য কতটা ত্যাগ স্বীকার করলে?
হযরত ওমর জিজ্ঞাসা করলেন, খাব্বাব বলো, এই দ্বীনটাকে তুমি যে মানলে, এই দ্বীনটার জন্য কতটা নিজেকে ত্যাগ করলে? হুজুর, আপনি তো আমিরুল মুমিনিন, আপনি তো দ্বীন গ্রহণ করেছেন। ওমর হুজুর বললেন, আমার কষ্ট হয়। হুজুর বললেন, আমার সামনে কেউ দাঁড়াতে পারত না, তোমার একটু কষ্টের কথাগুলো আমার।
আল্লাহ পাকের নবী সাহাবা হযরত খাব্বাব হুজুর জানিয়ে দিল, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, হুজুর আমি কি বলবো? আল্লাহ নবী সাহাবা হুজুরে চোখ ভরা পানি, হুজুরের চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে, হুজুরের চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো জড়িয়ে গড়িয়ে পড়ে। ও ভাইজানেরা, ও মা মায়েরা, বোনেরা, মহিলা গণেরা, ইসলামটা এমনি আসেনি, ইসলামটা অনেক ত্যাগ স্বীকার করা পরে সাহাবা হুজুরা জীবনটাকে দ্বীনের জন্য শহীদ করে দিয়েছে। তারপরে ইসলামটা আপনার আমার হাতে গোলাপ ফুলের ন্যায় পাপড়ির মতো ফুটে রয়েছে।
জোরে বলে। তারপরে আমাদের কাছে হযরত উমর হুজুর বললেন, বলো কত কষ্ট করলে? হুজুর আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি।
হুজুর আমা জানিয়ে দিলে, হুজুর আমা বলে দিলে, হুজুর আমা জানিয়ে দিলে, হুজুর আমা বলে দিলে, ও ময়দানের আমার, ও আমার মুজাদ্দিদুল জামানে মুরিদ মুতাকিদি গণেরা, ও আমার সিলসিলিয়া খাদে মুরিদ মুতাকিদি গণেরা, মায়েরা বোনেরা মহিলা গণেরা, হুজুর আমার জিহ্বাটা বার করে দিলে, হুজুর আমার জিহ্বাটা বার করে দিলে, জিহ্বাটা বার করে দেওয়া পরে দে হুজুর আমার বললে, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাহাবা হুজুর দেখে দেখেন দেখে হুজুর আমার জিভটা ছেঁড়া, আল্লাহ নবী সাহাবা হুজুরে চোখ ভরা পানি, এটা কেমন করে হলো বলো? আল্লাহ নবী সাহাবা এই জন্য হলো আমি খাব্বাব, আমি যখন দিনটা প্রচার করে আল্লাহকে এক বলে মানি, আল্লাহ নবীকে আখিরি নবী বলে মানি, দিনটা প্রচার করে আমার কওমের লোকেরা, আমার চাচাতো ভাইয়েরা, আমার চাচারা আমাকে ধরেছিল, এতটা আমার মেরেছিল, আমার গলায় পা তুলে দিয়েছিল, আমাকে জঙ্গলের দিকে টেনে টেনে নিয়ে গিয়েছিল। টানা পরেতে আমি খাব্বাব আমার গলায় পা দিয়ে জিহ্বাটা টেনে ওখানে কাঁটাওয়ালা গাছ দিয়ে, দুটো কাঁটা দিয়ে, সমস্ত বড় বড় কাঁটা দিয়ে আমার জিভের ভিতরে ফুটো করে দিয়েছে।
দিনটা এমনি আসে,
দিন এমনি আসেনি।
আমার থেকে বার আমার গাল দিয়ে গলা তুলে দিয়ে আমার জিভটা টেনে বড় বড় কাঁটা আমার জিভে ফুটিয়ে দিয়েছে। বলেন কষ্ট হবে কি হবে? তা বলে তোমার আমার এই কষ্ট করতে হয় না,
তোমার আমার এই
কষ্ট তো করতে হবে। রীতিনীতি মজবুত, এদিকে যত
রীতি
মন ঠিক তো সব ঠিক, মন খারাপ তো সব। জুড়ে
হুজুরে
করলেন, মোটা মোটা কাঁটা দিয়ে জিভে ফোটাতে। মাঝে মাঝে কথায় বলে সুযোগ পেলে দাঁত জিভকে ছাড়ানো
সুযোগ পেলে
এই দাঁত জিভকে ছাড়ে। তাহলে যদি একটু জিভে কামড় লেগে যায় কেমন হয় বলে? জিহ্বাটা বার করে কাঁটা ফোটাতে।
হুজুরে
জিহ্বাটা বার করে কাঁটা ফোটাতে।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। হুজুর আমা বললে, ও আব্বা তুমি বলো বলো, আর কত কষ্ট করলে দিনের জন্য, কতটা তুমি ত্যাগ করলে বলো, দিনের জন্য কতটা ত্যাগ করলে বলো। হুজুরের চোখ করা পানি আল্লাহ নবী সাহাবা হুজুর আমার জামাটা খুলে দিলে, হুজুর আমার জামাটা খুলে দিলে, পিঠগুলো দেখাতে আরম্ভ করে দিলে। হুজুরের চোখ করা পানি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জিজ্ঞাসা করে, হুজুর আমার বলতে লাগে, ও আব্বা তোমার পিঠে বসন্তের দাগগুলো কেন? তোমার এই রোগটা কিভাবে হয়েছিল? তোমার শরীরে বসন্ত রোগটা কিভাবে হয়েছিল? খাব্বা বোঝো জানিয়ে দিল, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, এটা বসন্তের দাগ নয়, এটা বসন্ত দাগ নয়। আমি খাব্বা আমাকে তারা হাতগুলো বেঁধে বেঁধে, আমাকে তারা হাত পাগুলো বেঁধে বেঁধে, আমি যাতে নড়তে না পারি, আমি যেন নড়াচড়া করতে না পারি, গরম গরম লোহা করেছিল, এই লোহাগুলো নিচে বিছিয়েছিল। বিছানোর পরে আমি খাব্বা ওই গরম লোহাতে আমাকে শুইয়ে দিয়েছিল। ওই রডগুলো যখন পুড়ে পুড়ে লাল হয়ে গেল, ওইভাবে আমি খাব্বাব আমার পিঠেতে ফুটে গেল, আমার চর্বিগুলো গলে গলে পড়ে গেল। আমি খাব্বাব চিল্লে চিল্লে ডাকি, আমি খাব্বাব নড়তে পারি না, আমি খাব্বাব নড়াচড়া করতে পারি না। ও এইভাবে সাহাবা হুজুরদের কষ্ট দিয়েছিল, তারপরেও দিনটাকে ভোলে না, ইসলামটাকে ভুলতে পারে না।
কম কষ্ট দেওয়া হলো হুজুরকে?
হুজুরকে
এত পরিমাণ কষ্ট দিল। বললেন খাব্বাব, লোহাটা গরম করে আমাকে ওইভাবে দিয়েছিল, হাতটা বেঁধে বেঁধে, যাতে আমি নড়তে না পারি। বলে যদি একটু সেকসা লাগে, গরম যদি লাগে কেমন হয় বল? হাতগুলো আমাদের লাভ লাভ। হুজুরদের পিঠগুলো দাগ হয়ে গেল, হয়ে গেল পিঠ। দিনের জন্য কত কষ্ট। আর আজকে আমরা এই দিনটাকে চিন্তা করে মানুষের রীতিনীতি সব পাল্টে গেল। এই মাহফিলে কিন্তু একটাকেও আসে যত দামি বক্তা,
যতই দামি বক্তা,
যদি বলা হতো এখনই বিরিয়ানি দেওয়া হবে, কি মহিলা এইখানে আপনার জায়গা দিতে পারতেন,
এখানে
এই মাহফিলটা জায়গা দিতে পারতেন। মনটা ঠিক,
নীতিটা মজবুত, নীতিটা আমাদের মজবুত। মন যদি
খারাপ হয়ে যায় মাহফিল দিয়েও কিছু হবে না।
যদি
অশ্বরে যদি আপনি পরিবর্তন না হতে পেরেছেন তাও বেকার, আর আমার এমন কিছু কিছু মাহফিল আছে, কোনো বক্তা গেলে ডেকে আনতে হয়, কিছু প্রশ্ন কাকে নিয়ে সেই লাস্টে বেলা মাহফিল খালি মনে হয় বক্তা এত টাকা কেন কমিটি গ্রামের লোক খরচা হবে? লাস্ট বক্তা একটাই থাকে, সব থাকবে, ইমাম সাহেব সাথ থাকবে, আল্লাহ বিল্লাহ করবে, আখিরি বক্তা শুধু দোয়া করবে, অস্ত্র চলে যাবে। আমি এলাম, আমি ফাও এলাম বললাম, তাহলে আপনি বসেছেন, ফাও বসেছেন, আপনিও ফাও বসেছেন, আপনি বসেছেন যদি আমার লেগে কিছু নেই। হাজার হাজার আসতে চায় না এমন মাহফিলে, তাহলে তাদের জীবনে মনে হয়।
মনে হয় আল্লাহ আল্লাহ, এই কাজটা কিন্তু ফরজ না, এই কাজটা মুস্তাহাব। যদি মাহফিলে ওয়াজ নাই শুনে গুনাহ হবে, কিন্তু আজানটা শুনে যদি কেউ মসজিদে না যায়, আজান শোনা পরে যদি কেউ মসজিদে হাজির সে হবে। এই মাহফিলে যদি আপনি কাউকে জোর করেন শুনতেই হবে, মাহফিলে কিন্তু বেদাত। ফরজের বেলা তাকে তাগিদ করলেন। এমনও কিছু পরিবার আছে যে পরিবারে টোটালি নামাজ হয়। আপনার এই গ্রামে এমনও পরিবার দিনে একটা বার ওই পরিবারে সেজদা পড়ে, ওই বাড়িতে একটা বার পর্যন্ত সেজদা পড়ে। তবে হ্যাঁ, সেজদা পড়বে কিছু কিছু সময়, সময় সময় আলহামদুলিল্লাহ সবাই বাকিগুলো কি করবে? তাহলে বাকিগুলো কি করবে? নীতি আমাদের এখন অনেক মায়েরা আছে, মহিলা আছে, এখনো কোরআন পর্যন্ত পড়তে জানে, এখনো কোরআন পর্যন্ত পড়তে জানে না। ওই সমস্ত মহিলাদের উপায় কি? সব কাজ ঠিকভাবে হচ্ছে, কিন্তু শরীয়তের বিধিবিধানগুলো এখন আমার মায়েরা ঠিক মতো মানে না। এখনো পর্যন্ত জোরে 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 ছি, এখনো পর্যন্ত বাড়িটা অশান্তি, ওই বাড়িতে রক্ত আসবে। শুধু আপনারা দোয়া করেন, আল্লাহ যদি বরকত দেয়, সংসারে অশান্তি হয়, আমাদের পরিবার তো হয়। আপনার আসলে আপনার ওই পরিবারটা শরীয়তটা নাই বলে কাজ। যে পরিবারে টোটালি নামাজ নাই, দিন নাই, শরীয়তের কাজ নাই, ওই পরিবারটা রহমতটা আসবে কি করে? দিনে একটা বার হলেও তো পরিবারটা সেজদা করে। ওই বাড়িতে টোটালি বেনামাজ, কেউ রহমতটা আসবে কি করে বাড়ি বাড়ি। ইমাম সাহেবকে বলবো যে একটা খতম দিয়ে দেন, 500 টাকা দিয়ে দিই, ইমাম সাহেব পকেট গরম হয়ে যাবে। আপনার তো খালি খালি থেকে, লাভ তো ইমাম সাহেবের, আপনার সে খালি সে খালি থেকে, ওটা দায়িত্ব তো আপনার, ইমামের দায়িত্ব না, আপনার বাড়ির দায়িত্ব আপনার, আমার না।